যে দোয়ার মাঝে দুরূদ শরীফ নাই, নবীর নাম নাই, এই দোয়াটা আকাশের মাঝে ঝুলন্ত থাকি যায়, হিবায় যাবার কোনো অধিকার নাই। কিতার দায়? নবীর নাম নাই। নবীর নাম ছাড়া ধর্মের কোনো কাম হাসিল হইব নি? হাসিল হইত নাই। তাসাউফের মূল বিষয় নবীরে তনে মনে বিশ্বাস করার নাম হইল ইমান। নবীরে তনে মনে বিশ্বাস করার নাম হইল ইমান। নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল ইয়াকিন, হুয়া আলামুল হুদা। নবী যথা ইমান ততায়, নবী যথায় বিশ্বাস ততায়, নবী যথায় হেদায়ত ততায়। নবী যেন নাই ইমান ইসলাম কোনটা নাই। লাগি নবীর ফয়েজ যে পায় না, ই মানুষ আসল অলি আল্লাহ হইতে পারে না। নবীর ফয়েজ যে মাইসে পায় না, ই মানুষ মমিন হইতে পারে না। নবীর ভালোবাসা সিনায় সিনায়, খাতা কলমে নাই। হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর য শিখায়া বন্দেগি। আমরা মহিমা গাইছে ইনশাআল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। আমার দেহের গভীরে জান বানাইছেন আল্লাহ, জানর মালিক আমি নাই। ও দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নাই। হতে পারে আমার বিরুদ্ধে মিনিস্টার, হতে পারে সরকার, সে যদি আমার নবী মানে না, সে সরকার হলে তারে আমি মানি না। এটা হইল তাসাউফের মূল বিষয়। ছাড়িয়া বাড়ি নাহি আর ঘর, কে আছে আমার করিবে খবর তুমি বিনে। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি বাংলার জমিনও তাসাউফের মূল হুতা, বাংলার জমিনও তাসাউফের মূল হুতাকে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি। এই ছাড়া ইদেশ ইসলাম আইছে না, ধর্ম আইছে না, ফিরাকি আইছে না। এন্ডে অস্বীকার করলে ইমান থাকবে না। এ নইলে তাসাউফের মূল বিষয়। তাই না ইয়া পয়লা সিলেট আজান দিলাম, কিতা দিলা? তোরা শুনছ সেই আজান ধ্বনি আজ হইতেছে, সিলেট প্রথম আজান ধ্বনি জালাল দিয়াছে। এর আগে জানা আছে নি কেউ?
মূল বিষয় খার ফিরা কি তরিকত শরীকত ইসলামিতে খার বর্তমানে সাধু সবর। বাংলাদেশের সকল মানুষ যদি এক পাল্লায় তোলা যায়, শাহজালাল মজরদে এমনির সমান হওয়া সম্ভব নাই। অত ইমানোর মালিক তান্ডে বানাইছেন আল্লাহ। তান মামায় তান্ডে কইলা, ইয়া জালাল ইজহাব ইলাল হিন্দ আনি সিলহেট, এ জালাল হিন্দুস্তান যাইবাই। মামা কি তার দায়, তুমি আমার সাথে যাইবাই? না রে বাবা না, আমি যাইতাম না, তুমি আবার সিলেট গেলে ফিরিয়া আইতাই নাই। মামা এত বড় অগ্নি পরীক্ষা আমারে পালাইলাই, সিলেট গেলে দিতাই আমারে কি তার দায়? সিলেট যাইবাই, ধর্মর মাত মাতবাই, কলিমার দাওয়াত দিবাই, যদি মানুষে ইমান আনিলাই সিলেট বইয়া বইয়া তুমি আল্লাহ পাইলিবাই। মামা আমারে বুঝতে দিবাই, হ্যাঁ ফাক্কির ফি নাফসিক, তুমি তোমার বুঝবাই। কিছু সময় বুঝার বাদে হইলাম, মামা আমি আল্লাহরে ভরসা বানাইয়া আর যাই মুগি আমি যা করে বাংলা ভাই দোয়া করো তুমি আমার দায়। এ জালাল এত সময় কিতা মনে মনে বুঝলাই? বলে মামা মন বলছে সিলেট যাওয়া ঠিক নাই। মন রে বুঝাইলাম, মন আমি তোমার যুক্তির মাঝে নাই। আমার মন বলছে সিলেট যাওয়া ঠিক নাই, সিলেট তোমার বাবার বাড়ি নাই, মামার বাড়ি নাই, শ্বশুর বাড়ি নাই, আপন বলতে কেউ নাই, বিনদেশি বাসা লইয়া বিনদেশি মাইসরে বুঝানি সহজ নাই। ও জালাল সিলেট গেলে বিপদ পড়বাই, তারা তোমার ভাষা জানে না, তুমি তারার বাংলা ভাষা বুঝো না, সিলেট গিয়ে বিপদে পড়িও না। আমার মন রে হইলাম রে মন তুমি মরে যুক্তি দিও না। আমার মামা বলছে সিলেট গেলে যদি আল্লাহ পাওয়া যায়, বন্ধু বান্ধব দেশ খেস আমার কারো দরকার নাই। ও জেতানোর উদ্দেশ্য প্রকাশ হইছে, আল্লাহ লগে লগে বুঝি দিছে যে বন্দা দেখি আমার ভালোবাসায় তার দেশকে সব ছাইয়া যায়, আইরে জালালায় আমি থাকতে তোমার কোনো ক্ষতি হইত নয়। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ ফরমান যে মানুষ আমারে ভরসা বানায় স্বয়ং আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যায়। ওয়ায়াশফি সুদুরা কাউমি মুমিনিন, মুমিনের অন্তর শান্তি দানকারী আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ও শাহজালালে সিলেট আইবার সময় হনু ঘোষণা করছেন, আল্লাহ আমার খামার নাই, বারুদ নাই, গুলি নাই, মানুষ নাই, এমন একটা ইমানের কামান রে আল্লাহ আছে তোমার নামে আমার খলি যায়, ই কামানোর বিরুদ্ধে তামাম দুনিয়া আইলে মোকাবিলা করা সম্ভব নয়। আমি তোমার নাম ভরসা করে মুহাম্মদের ধর্মর করে আত্মা আমার আত্মা জান প্রাণ সবটা সফিলাম, আর তোমার দিন প্রচার করা লাগে সিলেট গেলাম, আমার জান যাইতে পারে, আমি সিলেট ছাড়তাম না, তুমি রক্ষা কইরো আমারে আল্লাহ।
ও যেন একটা প্রকাশ হয়ে গেছে, ও আল্লাহ তান জিম্মাদার হইয়া গেছে। হুজুরে ফরমান, ইজা কালাল আব্দুল মুসলিম লা ইলাহা ইল্লাল্লাহ হারাকাতি সামাওয়াতি হাত্তা তাকিফা বাইনা ইয়াদাইল্লাহ। যে মানুষ আল্লাহরে আল্লাহ মানে আর দিলে জানে একবার লা ইলাহা ইল্লাল্লাহ টানে, আল্লাহ ফরমাইরা ই মানুষের ফলা জমিনও রয় না, আসমানও থাকে না, সাত আসমান সাত জমিন ফারিয়া স্বয়ং আল্লাহর আরশে আজিমকে মোকাবিলা করিলাই। ওয়াইয়াকুলুল্লাহ উসকুনি, আল্লাহ ফরমায় কলিমা তুমি তাম্বায়, তুমি তাম্বায়, তুমি এখানে খাফরায়, তোমার কম্পন দেখিয়া দেখিয়া রে কলিমা আমার আরশে আজিম কম্পন শুরু হইয়া যায়, বিদায় বলছি তামার দায়। ফাতাকুলু কাইফা আসকুন ওয়ালাম ইউগফার লিকাইলি, কলিমা কয় আল্লাহ আমি তামতাম নাই, তামাইলেও মানতাম নাই, তোমার জানা আছে কি তার দায়? যে মানুষে আমারে ফাট করছে ফাটাইয়া দিছে, এনর আশা এনর আশা আপনি ফুরাইতাই নাই, আমি তোমার দরবারও শান্তি পাইতাম নাই। আল্লাহ এখন কলিমা তুমি আমার দরবারও আইসো পরে আমি আমার বন্দার মনের বাসনা ফুরাইয়া দিলাইছি, তুমি আমার দরবারও আসার আগে। শাহজালাল মজরদে মনের আশা হলো আসিল, যেমনে তানর ধ্বনি উঠছে আল্লাহু আকবার আল্লাহু আকবার হইছে, আল্লাহর আরশে আজিম কাঁপিয়া উঠছে। আল্লাহ ফেরেস্তারে জিজ্ঞা করছে, এই ফেরেস্তায় দিকে আয়, আমার আরশে আজিম কাঁপে কিতার দায়? ফেরেস্তায় কইছে আল্লাহ তুমি দেখ রায় সিন্ডায়, এরপরে এখানে আমরা লগে মাতরায়। আল্লাহ এখন আমি মাতেই এনর মাঠটা তোরা লগে মাতবার দায়, তোরা কইতা ই খে আইছে কোন জায়গায়? ফেরেস্তায় কয় এন শাহজালাল তোমারে বলি আল্লাহ আইসন সিলেট ভাই তোমার নবীর ধর্ম প্রচার করার দায়, ও তোমার নামর ধ্বনি দিছন এই জায়গায়। আল্লাহ এখন যাও, মানুষ ঠিক আছে, ফলাও ঠিক আছে, কথায় কাজে মিল আছে, ভিতর বাহিরে কাছে যাও যাও যাও, আতঙ্ক ছড়াও, ভয় লাগাও, জালিম সরকার রে সিলেট থেকে বিদায় করিলাও। ও তো জালিম সরকার গাড়ি বাড়ি ফালাইয়া আসামর ফেসা গড় বাড়ো হামাইয়া জনমর মতো গেছে লুকাইয়া, আর মনে মনে কইছে আল্লাহ ই কোন দরবেশ দেখাইলাই যে চিৎকার মারলে আমার ওয়াল ভাঙ্গা ফালায়, আমার জীবনে এন লগে যুদ্ধ করা সম্ভব নয়। এই আমার খেবা খারা আছো, চলো জান বাঁচাইবাই, এই মহান দরবেশের মোকাবিলা করা সম্ভব নয়, যে বেটায় চিৎকার মারলে ওয়াল ভাঙ্গা ফালায়, এন লগে মাইর কইরা খিতা করবাই। ই দেশটা স্বাধীন হইছে, ত্রিশ লক্ষ নারী পুরুষ পাকিস্তানে মাইরা ফেলাইছে, ভারতে সাহায্য করছে, খানি ফানি হনো আটটাইয়া ফেলাইছে, এরপরে তারা সাইডিয়া গেছে। সিলেট যে স্বাধীন হইছে, ত্রিশটা বিলাই মারা গেছে। ই যুদ্ধ খে করছে? ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। হুজুরে ফরমাইন, ভয় কর মুমিনের দূর দূরদর্শী চোখ রে, ই চৌকে যা দেখা যায় আপনার আমার চৌকে এটা দেখা সম্ভব নয়। সম্ভব নিবা? এ লাগি কবি দুর্বংশায় কবি দুর্বংশায় হইয়া যায়, নাম ছাড়া এক ডাক রইয়াছে, জানো নিমন তার কবর, যে ডাকেতে সাড়া দেবে কাছে কাছে আসে তোর। যে ডাকেতে নাম লাগে না, অক্ষরে নাম লিখা যায় না, সুফি দরবেশ সাধু জনা যে নাম নিয়া হয় অমর। নাম ছাড়া এক ডাক রইয়াছে, জাননি মন তার কবর। তে বেদিশা আলিম থাকি ওটা গায়ে সকল বলা, হে বেফতি আলিম থাকি ওটা গায়ে বলা বা। তে যদিও গাঞ্জা খাইছে, জায়গা মতো গাইয়া গেছে, ইমান ঠিক আছে, আমলও বেড়াচেরা আছে, বলে হি জায়গা মতো ধরছে।